শুরু করছি পদ্মজা উপন্যাসের এগারো নাম্বার পর্ব যে গল্প শুনলে মনে হবে এ যেন আপনারই গল্প শুরু হচ্ছে এক অনন্ত ভালোবাসার গল্প পদ্মজা ইলমা বেহরজের কলমে মাঘ মাস চলছে কেটে গেছে চার মাস শুষ্ক চেহারা আর হিমশীতল মন নিয়ে পদ্মজা বসে আছে নদীর ঘাটে গুনে গুনে তিন নাম্বার সিঁড়িতে নাকের ডগায় মেট্রিক পরীক্ষা দিন পড়তে হচ্ছে সে নিয়ম করে প্রতিদিন ভোরে পড়া শেষ করে ঘাটে এসে বসে নিজের অনুভূতিদের সঙ্গে পড়া করার জন্য কখনো উদাস হয়ে আবার কখনো লাজক মুখশ্রী নিয়ে ভাবে কারো কথা সেই যে চিঠি দিয়ে হারালো আর সাক্ষাৎ মিলল না তার কখনো কি মিলবে তিনি কি আসবেন এক চিঠি প্রতিদিন নিয়ম করে পড়ে পদ্মজা ধীরে ধীরে অনুভব করে তার মধ্যে আছে অন্য আরেক সত্তা যে সত্তা প্রতিটি মেয়ের অন্তঃস্থলের গভীরে জেকে বসে থাকে ভালোবাসার অনুভূতি নিয়ে পূর্ণা শীতের চাদর মুড়ি দিয়ে পদ্মজাকে খুঁজছে দুই দিন আগে তার অষ্টম শ্রেণীর চূড়ান্ত পরীক্ষা শেষ হয়েছে হিমেল হাওয়ার হাড় কাঁপানো শীতে থেমে থেমে কাঁপছে সে পদ্মজাকে ঘাটে বসে থাকতে দেখে পেছন থেকে ডাকলো। আপা পদ্মজা তাকালো বলল কি পরপরই উৎকণ্ঠা নিয়ে বলল আম্মা আবার অসুস্থ হয়ে পড়েছে পন্যা পদ্মজার পাশ ঘেসে বলল না আম্মার কিছু হয়নি পদ্মজা হাফ ছেড়ে বলল আম্মা সারাদিন সেলাই কাজ করে একদিকে তাকিয়ে থাকে এক জায়গায় বসে থাকে এর জন্যই শরীরে এত অশান্তি দুর্বল হয়ে পড়েছে আব্বাকে বলিস আম্মাকে নিয়ে সদরে যেতে আমার কথা তো শুনবে না আচ্ছা দুইজন নদীর ওপারে তাকালো অতিথি পাখির মেলা সেখানে রোমাঞ্চকর আকর্ষণ এত পাখি দেখে মন ভরে গেল পাখিদের কলকাকলিতে একলা মুখরিত এপার থেকেও শোনা যাচ্ছে কোত্থেকে দৌড়ে আসে প্রান্ত সে চার মাসে শুদ্ধ ভাষা রপ্ত করে নিয়েছে ভালোভাবে এসেই বলল আপারা কী কর্না বলল পাখি দেখি আই তুইও দেখ সকালের ঘন কুয়াশার ধবল চাদরে ঢাকা নদীর ওপার পাখিদের ভালো করে চোখে ভাসছে না শীতের দপটে প্রকৃতি নীরব তাই পাখিদের কলকাকলি শোনা যাচ্ছে দারুণভাবে প্রান্ত বলল বড় আপা একটা ধরে আনি একদম না পাখি ধরা ভালো না অতিথি পাখিদের তো ভুলে ধরা উচিত না ওরা আমাদের দেশে অতিথি হয়ে এসেছে প্রান্ত চুপসে গেল হোট উল্টে বলল আচ্ছা ওরা এইখানে কি করো মোশেদের কণ্ঠস্বর শুনে তিনজন ঘুরে তাকালো প্রান্ত হাসি মুখে ছুটে এসে বলল আব্বা আমি আজ তোমার সঙ্গে মাছ ধরতে যাব মোশেদ প্রান্তকে কোলে তুলে নিয়ে বললেন তোর মাই আমার লগে কাজ্যা করব, আম্মাকে আমি বলবো আচ্ছা যা তুই রাজি করাইতে পারলে লয়া যামু। মোশেদ গত দুই মাস ধরে প্রান্তকে চোখে চোখে রেখেছেন ছেলে নেই বলেই হয়তো প্রতিটা বাবা মায়েরই একটি ছেলের আশা থাকে হেমলতা পরপর তিনটা মেয়ের জন্ম দিলেন এ নিয়ে মোশেদ কখনো অভিযোগ করেননি তবে মনে মনে খুব করে একটা ছেলে চাইতেন প্রান্তকে যখন প্রথম আনা হলো ভিক্ষুকের ছেলে বলে তার খুব রাগ হয় সময়ের সঙ্গে সঙ্গে প্রান্তকে চোখের সামনে ঝাপাতে লাফাতে দেখে ছেলের জন্য রাখা মনের শূন্যস্থানটা নাড়া দিয়ে ওঠে মোশেদ দুই হাত বাড়িয়ে দেন অনাথ ছেলেটির দিকে এখন দেখে আর বোঝার উপায় নেই মোশেদ আর প্রান্তর মধ্যে রক্তের কোনো সম্পর্ক নেই মোশেদ কাঠখোটটা গলায় দুই মেয়েকে বললেন সদরে যাইয়াম তোদের দুইজনের লাইগা চাদর আনতাম না সুইডার কথাটি শুনে পদ্মজা দারুণভাবে চমকালো অনাকাঙ্ক্ষিত কিছু পেলে মানুষ কিছুক্ষণের জন্য স্তব্ধ হয়ে যায় পদ্মজার অবস্থাও তাই হলো খুশি প্রকাশ করার মতো পথ খুঁজে পাচ্ছে না স্নায়ু কোষ থমতে গেছে শীতের তাণ্ডবে প্রকৃতি বিবন্ন অথচ তার মনে হচ্ছে বসন্তকাল চলছে ঢোক গিলে ঝটপট উত্তর দিল আব্বা তোমার যা পছন্দ তাই এলো খুশিতে পদ্মজার গলা কাঁপছে মোশেদ অনুভব করলেন সেই কাপা গলা গত সপ্তাহের ঘটনা মধ্যরাতে রমিজের মেয়ে এক ছেলের সঙ্গে ধরা পড়ে অলন্দপুরে সে কি তুলকালাম তাণ্ডব ছেলেটিকে ন্যাড়া করে জুতার মালা পরিয়ে পুরো অনন্দপুর ঘোরানো হয়েছে আর মেয়ের পরিবারকে মাতব্বর সমাজ থেকে বিস্তুত করেছেন পদ্মজা অপূর্ব সুন্দর হওয়া সত্ত্বেও আজও কোনো চারিত্রিক দোষ কেউ দিতে পারেনি মেয়েটার দ্বারা কোনো অনৈতিক কাজ হয়নি তার ঘরে যেন সত্যি একটা পদ্ম বাস ইদানিং মোশেদ পদ্মজাকে নিয়ে দোটানায় ভোগেন খারাপ ব্যবহারটা আগের মতো আসে না তিনি দ্রুত জায়গা ছেড়ে চলে যান সকাল সকাল কলস ভরে খেজুরের মিষ্টি রস নিয়ে এলেন মোশেদ পেমা খেজুরের রস দেখেই বলল আম্মা পায়েস খাবো হেমলতা সমর্থন করলেন আচ্ছা খাবি সূর্য অনেক দেরিতে উঠল প্রকৃতির ওপর সূর্যের নির্মম আলো ছড়িয়ে পড়েছে আলোতে তেজ নেই চার ভাই বোন কাঁচা খেজুরের রস নিয়ে উঠানে বসল পাটি বিছিয়ে খেজুরের কাঁচা রস রোদে বসে খাওয়াটাই যেন একটা আলাদা স্বাদ আলাদা আনন্দের পায়েসের জন্য তো নারিকেল দরকার তাই মোশেদ নারিকেল গাছে উঠেছেন আচমকা পদ্মজা প্রশ্ন করল আজকে সোমবার পন্যাকে কথা বলার পূর্বে হেমলতা বারান্দা থেকে বললেন আজ তো সোমবারই কেন পদ্মজা খেজুরের বাটি রেখে ছুটে যায় বারান্দায় আজ তো স্কুল যাওয়ার কথা ছিল আম্মা ঝুমা ম্যাডাম বলেছেন গুরুত্বপূর্ণ কথা আছে সবাইকে যেতে বলেছেন আমায় বলে রাখতি সামনে পরীক্ষা গুরুত্বপূর্ণ দেখে পড়া দিবে বোধ হয় এর জন্যই ডেকেছে তাড়াতাড়ি যা এই পণ্যা তুইও যা দুই বোন তাড়াহুড়ো করে বাড়ি থেকে দ্রুত বের হয় সূর্য উঠলেও কনকনের শীতটা রয়ে গেছে দুইজনের গায়ে মোশেদের আনা নতুন সোয়েটার পদ্মজা যখন মোশেদের হাত থেকে সোয়েটার পেল তখন আর আবেগ লুকিয়ে রাখতে পারেনি মোসেদের সামনেই হাউমাউ কেঁদে দিল তার কান্না দেখে মোশেদের হৃদয় স্পর্শ করে কিন্তু মোশেদ নিজের অহংবোধের তারণায় দুর্বলতা প্রকাশ করেন না পরিস্থিতি থেকে বাঁচতে বাড়ি থেকে বেরিয়ে যান ফেরেন অনেক রাতে কুননা হাটার মাঝে বলল আব্বার পছন্দ ভালো তাই না আপা কিসের পছন্দ সোয়েটারগুলো কি সুন্দর পদ্ম যে হাসতেই সামনের দাঁতগুলো ঝিলিক দিল হাতের ডান পাশে ধান ক্ষেত ধান গাছের ডগায় থাকা বিন্দু বিন্দু জমে থাকা শিশির রোদের আলোয় ঝিকমিক করছে অনেকে হাতে কাঁচি নিয়ে প্রস্তুতি নিচ্ছে ধান কাটার বাতাসে নতুন ধানের গন্ধ হঠাৎ পণ্যা চেঁচিয়ে উঠল আপারে লিখন ভাই পদ্মজার নিশ্বাস এলোমেলো হয়ে পড়ে মুহূর্তে বুকের মাঝে তাণ্ডব শুরু হয় পুণ্যার দৃষ্টি অনুসরণ করে পেছনে তাকালো সে লিখন ব্যস্ত পায়ে দিকেই আসছে তার পাশে চার ফুট উচ্চতার মগা পদ্মজা অজানা আশঙ্কায় চোখ ফিরিয়ে নিল রুদ্ধ রুদ্রশ্বাসে পুণ্যাকে বলল এখানে আর এক মুহূর্তও না কথা শেষ করেই সে স্কুলের দিকে হাঁটা শুরু করে পণ্য অবাক হয় কিন্তু এ নিয়ে রাগ করল না লিখন পেছনে পেছনে আসছে পদ্ম যার বুক কাঁপছে বিরতিহীনভাবে তার চাহনি বিক্ষিপ্ত হৃদয় অশান্ত এটাই ছিল আজকের পর্ব পদ্ম যার এক টুকরো অনুভব গল্পটা যদি আপনার মন ছুঁয়ে যায় তাহলে একটা লাইক করুন কমেন্ট করে জানান কোন লাইনটা আপনার হৃদয় ছুঁয়েছে আর হ্যাঁ নতুন পর্ব দেখতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আমি ভয়েস অফ সামেন দেখা হবে পরবর্তী পর্বে ততদিন ভালো থাকবেন শব্দে কোনোভাবে ভালোবাসাই